তুমি কি জানো, আল্লাহ যদি না চান তাহলে কেউ তোমাকে সাহায্য করতে পারবে না, আর যদি আল্লাহ চান তাহলে কেউ তোমাকে ঠেকাতে পারবে না। লিবিয়ার এক হজ যাত্রী 10 বছর ধরে একটাই দোয়া করে আসছেন, হে আল্লাহ, একবার, শুধু একবার তোমার ঘরে যেতে চাই। এবছর সব প্রস্তুতি শেষ, টিকিট, ভিসা, ব্যাগ সব রেডি, কিন্তু ফ্লাইটের দিন সকালে কোনো এক কারণে তাকে বোর্ডিং থেকে আটকে দিল বিমান কর্মীরা। বিমান ছেড়ে গেল তাকে রেখেই। মানুষ বলল, হয়তো আল্লাহ চাননি সে এবার যাক। কিন্তু আল্লাহর হিসাব কি আমরা বুঝি? বিমান আকাশে উঠতে একটা বিকট শব্দ, ঘোষণা এলো বিমানের কারিগরি ত্রুটির কারণে যাত্রীদের স্বার্থে ফ্লাইট আবার ফিরে আসছে। দুইবার ব্যর্থতার পর একটাই নাম উঠে এলো, যাকে আমরা ফেলে গিয়েছিলাম তাকেই নিতে হবে এবার। সেই যাত্রী উঠলেন বিমানে, এইবার সোজা মক্কা। কাবা শরীফের সামনে সিজদায় গিয়ে বললেন, আল্লাহ আমায় ডাকতেন, তাই আকাশও আমাকে থামাতে পারেনি। তুমি কি ভাবো, এটা কি কাকতালীয় নাকি আল্লাহর অলৌকিক পরিকল্পনা? তোমার মতামত লিখে জানাও আর চোখ রাখো গোপন জালে।